আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। Rahema Ranna Ghor and ভ্লগসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। সকালবেলা কিছুটা চিয়া সিড আর হচ্ছে ইসবগুলের ভুসি ভিজিয়ে নিচ্ছি। আর ওদিকে রান্না কিন্তু অলরেডি আমি মোটামুটি বসিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গিয়েছে বা তরকারিটা একটু একটু করে রান্না করে নেব। তো ভাবলাম তরকারি রান্না করবো যেহেতু মাছের পাশে কিছুটা যদি শাক দেওয়া যায় তো ভালো হবে, এই কারণে এখান থেকে কিছু পুঁই শাক তুলে নিচ্ছি। আর শাকগুলো তুলে নেওয়ার পর দেখা যাবে যে এখান থেকে কিন্তু আরও পুঁই শাক হবে, তো এই কারণে কিছু শাক তুলে নিচ্ছিলাম। আর সাথে দেখতে পাচ্ছিলাম যেহেতু অনেকটা সকাল, এ কারণে ফুলগুলো কিন্তু খুব ভালো করে ফোটেনি, কলিগুলো কেবল ফুটে উঠছে এরকম অবস্থা। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর তাই আর ভিডিও করার লোভটা একটু সামলাতে পারলাম না, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর ফুল দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিনের শখ ছিল বারান্দায় আসলে কিছু করব বা বারান্দায় ফুল গাছ লাগাবো। দূর থেকে অন্যের বারান্দার গাছ লাগানো দেখে কিন্তু খুবই ভালো লাগে, তো ভাবলাম নিজের বারান্দায় করে ফেলি। ছাদে এখন আর যাওয়া হয় না, তো ছাদে গাছ লাগালে বাড়িওয়ালা অনেক চিল্লাচাল্লি করে, তো এই কারণে দেখা যায় যে ছাদে গাছ লাগানোর আসার ইচ্ছাটাই অনেকটা কমে গিয়েছে। আর আগের বাসায় তো ছাদে গাছ লাগিয়েছিলাম, তো গাছগুলো তুলে ফেলতে হয়েছে, এ কারণে আর ভয়ও ছাদে আসলে গাছ লাগানোর সাহসটা পাই না। এদিকে লাউটা বসিয়ে দিচ্ছি আর শাকগুলো ধুয়ে তারপরে মাছটা বসিয়ে দেবো। বর্তমান সময়ে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী থেকে মায়া, ভালোবাসা আর বিশ্বাস এই তিনটা জিনিস আসলে পুরোপুরি না উঠে গেলেও কিছুটা হলেও উঠে গিয়েছে। আগের মানুষের মধ্যে যে বিশ্বাস, ভালোবাসা আর মায়া জিনিসটা ছিল, বর্তমান সময়ে মানুষের সেটা নেই। কারণ হচ্ছে দেখা যায় কারো স্বার্থে যদি একটু আঘাত লাগে কেউ কাউকে খুন করতে পর্যন্ত ছাড়ে না, যেটা আসলে আগের মানুষ 10 বার হলেও ভাবতো। আগের মানুষগুলো সহজ সরল ছিল, কিন্তু এখনগুলো মানুষগুলো চেনা যায় না। প্রত্যেকটা মানুষকে কেমন একটা অচেনা মানুষ আসলে মনে হয়। যে মানুষটা আমি সবসময় চিনি, জানি, যে মানুষটাকে আমি বুঝি, সে মানুষটা হঠাৎ একটা খারাপ রূপ দেখলে অবশ্যই কিন্তু আমার মধ্যে একটা ভয় কাজ করবে, অথবা আমি আর তাকে দ্বিতীয়বার বিশ্বাস করতে পারবো কি না সেটা নিয়ে অনেকটা সন্দেহ জাগবে। আসলে আমাদের আশেপাশে এমন কিছু ঘটনা ঘটে যার পর আসলে কাউকে বিশ্বাস করা সম্ভব না। হাজবেন্ডকে কীভাবে বিশ্বাস করবো, মাকে বিশ্বাস করতে পারবো না, বাবাকে বিশ্বাস করতে পারবো না, পাড়া প্রতিবেশী কাউকে বিশ্বাস করতে পারবো না। কার কাছে নিরাপদ আমরা বলুন তো? কারো কাছেই না। একটা 6 বছরের বাচ্চা যখন তার কাকার কাছে নিরাপদ থাকে না, একটা সন্তান যখন তার মার কাছে নিরাপদ থাকে না, একটা সন্তান তার বাবার কাছে নিরাপদ থাকে না, নিজেদের স্বার্থের কারণে কেউ কাউকে খুন করে ফেলে, কেউ কাউকে বিভিন্ন অসহায় সুযোগ নিয়ে মেরে ফেলে। তো বাচ্চারা যখন কারো কাছে নিরাপদ না, সেখানে আমরা বড়রা কীভাবে কারো কাছে নিরাপদ থাকবো? সবার উচিত সতর্ক হওয়া, নিজের সন্তানের প্রতি খেয়াল রাখা, যত্ন রাখা। তো কাকে কি বলবো জানি না, তবে যেখানে মাই তার সন্তানকে খুন করতে পারে সেখানে অন্য কারোর কথা তো বলার অপেক্ষাই রাখে না। একটা বাচ্চা তার মায়ের হাত ধরেই বড় হয়, মা ডাকটা সর্বপ্রথম শুরু করে। সেই মায় যখন একজন ঘাতকে পরিণত হয় তখন আর আসলে কার কথাই বলবো, বলার কোনো অপেক্ষা নেই। সকালবেলা আসলে কিছুটা মুড়ি আর ওখানে আমার ছেলে খাবে খেজুর আর কলা, ওর জন্য নিয়ে এসেছি। তো তাকে অনেকবার বলার পরও সে খাবে না খাবে না করছিল। আর এইদিকে দেখা যাচ্ছে যে আমার রান্না হয়েও গিয়েছে আর আপনাদের ভাই অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো বড় আমি কিছুটা আলু ভর্তাও করে নিয়েছি। সকালবেলা গরম গরম ভাত আর সাথে যদি থাকে আলু ভর্তা তাহলে তো কথাই নেই। প্রচণ্ড গরমে ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ার যে অন্যরকম একটা তৃপ্তি তা মনে হয় অন্য কিছুতেই নেই। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই একটা লাইক দিবেন।